কোনো জায়গায় আপনাকে নিয়ে খুব বেশি গসিপিং হচ্ছে, আপনার আপনাকে কোথাও কেউ খুব বেশি অবহেলা করে, অপমান করে কষ্ট দিয়েছে, চুপচাপ সেই জায়গা থেকে প্রস্থান করুন। কেউ আপনাকে ঠকিয়েছে, মনে খুব আঘাত দিয়েছে, মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নেই। নিজের প্রতি আরও বেশি যত্নবান হন, নিজের কাজ দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, নিজের সফলতা দিয়ে বুঝিয়ে দেন যে ছেড়ে গেছে, যে আপনাকে ধোকা দিয়েছে, সে কখনোই আপনার যোগ্য ছিল না, নেই। কারো কাছ থেকে অবহেলা পেয়ে বা অপমানিত হয়ে বা কেউ আপনাকে ধোকা দিয়েছে বা ছেড়ে গেছে, সেই মুহূর্তে নিজের প্রতি নিজে আরও বেশি যত্নবান হন। নিজেকে অযোগ্য মনে করবেন না, নিজেকে ছোট মনে করবেন না। সেই মুহূর্তে আপনি নিজের প্রতি নিজে আরও বেশি যত্নবান হন, নিজেকে আরও বেশি প্রোগ্রেস করুন। তারপর আপনার কাজ দিয়ে আপনি বুঝিয়ে দেন সেই ব্যক্তি আপনার যোগ্য ছিল না। কোনো কাজ করার আগে কে কী ভাববে, কে কী ভাববে, এই প্রশ্নটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আপনি যেটা করছেন সেটাতে সাকসেস করেন। সাকসেস হওয়ার পর দেখবেন সবাই হাততালি দিচ্ছে, পাশে লোকে আর কিছু বলার জন্য দাঁড়িয়ে নেই। মানুষের প্রতি আশা প্রত্যাশা কমিয়ে দিন, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান, নিজের মধ্যে কর্মদক্ষতার সৃষ্টি করুন, মানসিক শান্তির অভাব হবে না। জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। জীবনের লড়াইটা একাই লড়তে হয়, আপনার যুদ্ধে কেউ সামিল হবে না, যুদ্ধে কারো সহযোগিতা পাবেন না, বাট যুদ্ধ জেতার পর হাততালি দেওয়ার লোকের অভাব হবে না। হুম, এটাই বাস্তবতা। অযোগ্য মানুষের হুটহাট বলে ফেলা কঠিন কথাগুলো নিজের মধ্যে আঁকড়ে ধরে নিজেকে কষ্ট দেওয়ার কোনোই অর্থ নেই। একটা কথা মনে রাখবেন, একটা ঠুনকো পাথর দিয়ে, তুচ্ছ একটা পাথর দিয়ে সোনা পিটালে সোনা ভেঙে যায়, কত বিখ্যাত হয়, বাট তাতে করে ওই পাথরটার দামও বেড়ে যায় না, আর সোনার দামও কমে যায় না, সোনার পরিমাণও কমে না। সোনা সোনাই থাকে।
ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিয়ে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
জীবনের সকল পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার অর্থ এই নয় যে কোনোদিন মন খারাপ হবে না। তাকে যতই আঘাত দেওয়া হোক তার কোনো ফিলিংস হবে না, মন খারাপ হবে না, এমনটা কিন্তু নয়। আমারও মন খারাপ হয়, আমারও অসহ্য লাগে, আমারও খুব কষ্ট হয় মনে। তাই কাউকে কিছু না বলে চুপচাপ অন্ধকারে নির্জনতায় দাঁড়িয়ে নিজেকে অন্ধকারে রেখে ব্যস্ত শহরের ঝলমল আলোতে রাতের এই শহরটা দেখি, আর আমায় দেখে সঙ্গ দেওয়ার জন্য হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে আকাশের ওই চাঁদটা।
Thanks for watching. Good night everyone. Allah Hafez.